টাকার বিপরীতে ডলারের দাম নির্ধারণে বাংলাদেশ ব্যাংকের আর কোনো নিয়ন্ত্রণ থাকছে না। বুধবার থেকেই চালু হয়ে গেছে বাজার ভিত্তিক মুদ্রা বিনিময় হার। ফলে বাজারে আবারও ডলারের দাম বাড়ার আশঙ্কা দেখা দিয়েছে। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর বুধবার ঢাকায় এক সংবাদ সম্মেলনে বলছেন, ডলার রেট এখন যা আছে মোটামুটি সেখানেই থাকবে। 140 টাকা 150 টাকা হবে, এর কোনো যুক্তি নেই। বাজার ভিত্তিক মুদ্রা বিনিময় হার চালু হওয়ার ফলে আইএমএফের ঋণ প্যাকেজের বাকি অর্থ পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশের প্রতিবন্ধকতা দূর হলো, যা নতুন অর্থ বছরের প্রারম্ভে অন্তর্বর্তী সরকারের জন্য বেশ স্বস্তির একটা বিষয়। আইএমএফের অন্যতম প্রধান দুটি শর্ত ছিল বাজার ভিত্তিক মুদ্রা বিনিময় হার চালু করা এবং এনবিআরকে বিলুপ্ত করে নতুন দুটি বিভাগ সৃষ্টি। এই দুই শর্ত নিয়ে বাংলাদেশ সরকারের সাথে আইএমএফের মতবিরোধের কারণেই এতদিন ধরে এই ঋণ প্যাকেজের অর্থ ছাড় বিলম্বিত হচ্ছিল। আইএমএফ 2023 সালে বাংলাদেশের জন্য 4.7 বিলিয়ন মার্কিন ডলারের ঋণ প্যাকেজ অনুমোদন দেয়। ওয়াশিংটন ভিত্তিক সংস্থাটি এ পর্যন্ত তিন কিস্তিতে মোট 2.3 বিলিয়ন ডলার বাংলাদেশকে দিয়েছে। এবার অন্যতম প্রধান দুই শর্ত পূরণ করায় আগামী জুন মাসে তারা চতুর্থ এবং পঞ্চম কিস্তির মোট 1.3 বিলিয়ন মার্কিন ডলার ছাড় করবে বলে আশা করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, আইএমএফের পাশাপাশি বিশ্ব ব্যাংক এবং এশীয় উন্নয়ন ব্যাংক এডিবির কাছ থেকেও আর্থিক সহায়তা পাবে বাংলাদেশ। জুন নাগাদ বহুজাতিক এই তিন সংস্থার কাছ থেকে পাওয়া যাবে মোট 350 কোটি ডলার, যা বাংলাদেশের অর্থনীতিকে স্থিতিশীল রাখতে বেশ সহায়ক হবে। এইসব আশার বিপরীতে এখন উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে বাজার ভিত্তিক মুদ্রা বিনিময় হার চালুর ফলে বাজারে ডলারের দাম বাড়ার আশঙ্কা। এই আশঙ্কা থেকে এতদিন আইএমএফের শর্ত মানতে রাজি হচ্ছিলেন না গভর্নর আহসান এইচ মনসুর। অবশেষে বিনিময় হার বাজার ব্যবস্থার হাতে ছাড়তে বাধ্য হলেও তিনি একই সাথে বলেছেন যে বাংলাদেশের ডলার রেট এদেশের নিয়ম অনুযায়ী ঠিক হবে, অন্য দেশের কথায় এখানে ডলার রেট ঠিক হবে না। বাজারে ডলারের যথেষ্ট সরবরাহ আছে বলেও তিনি দাবি করেছেন। গভর্নর স্পষ্ট জানিয়েছেন যে বড় অঙ্কের বৈদেশিক লেনদেনের ক্ষেত্রে বিনিময় হার স্থিতিশীল রাখতে বাংলাদেশ ব্যাংক প্রয়োজনে হস্তক্ষেপ করবে। তিনি এই কথা বললেও আইএমএফের সাথে ঋণ চুক্তি থাকায় বাস্তবে আদৌ সেটা তিনি পারবেন কিনা সে নিয়ে রয়েছে অনেক সংশয়। আর তার চেয়েও অনেক বেশি শঙ্কা রয়েছে বাজারে ডলারের দাম বাড়বে কিনা, বাড়লে কতটা বাড়বে, সেই সব উদ্বেগের বিষয় নিয়ে।